গুন্ডামি মাস্টার কাছে আর এনেছে ভালো পাবেই
আর ট্রাই করতে পারেন, কেক ছিল।
প্লিজ ভাই, রাকিব ভাই আপনার নাম কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে। মুনতাহা আপু আপনাকে ধন্যবাদ। তারপর হচ্ছে মুন্না ভাই আপনাকে ধন্যবাদ, যারা যারা লাইভটা ওয়াচিং করছেন এই মুহূর্তে।
এই যে খালা আছে মন না কি যেন।
ভাবি গালি দেয় নাই।
হ্যালো হ্যালো হ্যালো
জানি যে
হ্যালো আপু, আমার আমার বান্ধবী এমন করতো দিন হঠাৎ করে ঢুকাই দেয়।
ভাই, এই সুমন ভাই আপনার ওইটা সেই হয়েছে।
সিরিয়াসলি
এই সুমন ভাই আপনার ইনস্টাটা সেই হয়েছে ভাই, ওইটা একদম
এই ওগুলা বেলুনকে সব তোমার দিয়ে কিনছিল।
5 মিলিয়ন গেছে।
গান মান লাগাই।
ওটা আমি গানটাও তো পাইছেন, গানটা তো
হ্যাঁ, গানটা আমি এই জায়গায় বসে আছিলাম বুঝছেন, বসে চা খাইতেছি, একটা লোক এই যে ভ্যান গাড়ির ভিতরে মানি ব্যাগ বিক্রি করে, ওই গুনগুন করতেছে, আমার কানে আইছে সাউন্ডটা, ঠিক আছে?
হ্যাঁ
আমি বলছি ভাই এদিকে আনতো, পরে আমি রেকর্ড করছিলাম।
আসসালামু আলাইকুম, ট্রাই করতে পারেন।
সেই হয়েছে, অনেকে কিন্তু লিখছে গানটা কে গাইলো, গানটা পাইছেন
ভাই গানটা কি হ্যাঁ নিজের গাওয়া?
হ্যাঁ, এই মানে ব্যানোলার, এই যে আপনাদের দেখায়, ঠিক আছে?
সেই ভাই, সেই গান ভাই। ভাই গানটা সেই ভাই, আমি তো বুঝছি কোন জায়গা দিয়ে আপনি লাগাইছেন ভাই।
ভাই, ওইটা তো আমি কয়বার দেখছি ভিডিওটা, জানেন না, সেই লাগছে।
আমি তো কপিরাইট চাইবো না ভাই।
জাকির ভাই জানতে
না না, আমি ওই যে নিজে রেকর্ডিং করছি তো গান এটা।
হ্যাঁ ওরে ভাই তুই তো সেই সেরা ভাই, গানটা তো
মাইশা একটু বলতে পারবেন? হ্যাঁ মাইশা বলতে পারবো।
এই যে এই এই যে
আমি আমি
গানটা লাগবে চলছে ভাই।
এই যে লোকটা, ঠিক আছে? এই যে
ওরে ভাই পরে লাগবে ভাই।
আরে কই পাইছে
ভাই আমি তো পুরো সেরা ভাই, গানটা তো আমি বলছি কই পাইলো ভাই, আমি সার্চ দিছি ভাই,
আপনার এক ভিডিও দিয়ে পুরো হিট করছে আইডি।
হ্যাঁ,
কি পেজ উঠে গেছে ভাই। আপনি তো পুরো সেরা ভাই।
এনে পয়সা মানে আমি চা খাইতেছি, পরে বেড়ায় মানে মানি ব্যাগ গেছে।
তাহলে গানটা উপলক্ষে কি কন্টেন্টটা নিছেন?
এগুলো তো কিছুই না, একটু পর
এই গানটা না, গানটার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে চিন্তা করলাম
ধামাকা আসবে,
লাগে তো
এটাতে কি করা যায়, পরে এই যে কন্টেন্ট
ধামাকা ফ্রান্সের কেক নিয়ে আসবো। এখন আছে মালাই chomchom, chocolate overload, rasmalai,
এই গানটার লাগে সে গানটা আগে নিছেন ভিডিও।
Maisha আপু আপনাকে ধন্যবাদ মাইশা আপু লাইভে যুক্ত হওয়ার
butterscotch, blueberry, kunafa,
আমি গানটা
জন্য।
mix fruit, classic, strawberry KitKat.
লাগাইছি কপি দেখতে না ভাই। আমি তো এই অবাক ভাই, সেই
মাইশা বিথি আপু কি ম্যারিড?
আসবে কেক, রসমালাই, তিরামিসু সবগুলো
হ্যাঁ বিথি আপু আনম্যারিড। রাকিব হোসেন নামটা নিতে বলেন মাইশা। হ্যাঁ বলবো বলবো, একটু ধৈর্য ধরুন।
এখন আসতেছে ফ্রান্সের কেক।
বিথি আপু মানেই হিট।
এতদিন আপনারা কি দেখছেন? দুবাইয়ের হচ্ছে দেখছেন কুনাফা দেখছেন, ইতালির তিরামিসু দেখছেন, বাংলাদেশের রসমালাই দেখছেন, আজকে ফ্রান্সের কেক দেখবেন, ফ্রান্সের চকলেট সুসাইড কেক দেখবেন।
রুবি আমি বাইরে নিতে সাহায্য করবেন।
এগুলো ইতালিয়ান ডেজার্ট।
এ বিথি আপু, শুনলাম আপনি নাকি এই যে এই উগান্ডার কেক এনে এই ফ্রান্সের নাম বলে চালাই দিচ্ছেন।
আপনি কি আমার স্টলে বেশি দিন বেঁচে থাকতে চান না?
অবশ্যই চাই।
আপনি কি চান আপনার মাথায় যে অর্ধেক চুল আছে আমি এটা এক কবে মাইরা ফেলি?
না চাই না।
তাহলে চুপ থাকেন, এরকম উল্টাপাল্টা কথা বলবেন না আমার সামনে তো একদমই না।
এই যে
Don't do this again.
Uganda তো ভালোই, উগান্ডা ভালো খাবার বলছে।
উগান্ডায় কোনো বিখ্যাত কেক আমি পাই নাই।
পান নাই তাহলে আনেন না একটু, আমরা একটু উগান্ডার একটা কেক আনেন প্লিজ।
আচ্ছা, আপনার আজকে খুঁজে দেবো আমি উগান্ডা আছে কিনা।
টপের চলবে, টপ রান উগান্ডার কেক। মাইশা নামটা নেন তো আপু, মাইশা।
ভিডিওটা জটিল হয়েছে,
দেখি আপনি ক্যাপশন কি দিবেন বলেন তো?
পাগলা বিত্তি। এই যে
আমি কিন্তু আসলে মারবো।
অনেক
কেন কখনো বাবা যদি খায়, বাবা নাই, এটা কখনো তো ওনার কাছে থেকে শুনতেই হবে ডিটেলস কেমন কি আছে, সেই অনুযায়ী
করে না। আচ্ছা, আমরা মানবিক ছবি ভিডিও বানাবেন, আমরাও তো বানাই মানবিক ছবি।
হাসি আসতেছিল।
ধামাকা কেকের নাম কি? ধামাকা কেকের নাম হচ্ছে আমি জানি না, একটু ধৈর্য ধরুন।
হ্যাঁ বিথি আপু, ওই আপনি চমক খাই ফেলছেন বাসাতে, সেই জন্য এখনো আসতেছে না।
আসলে আমি এখন আপনার পিটাবো, আসতেছে।
ধামাকা কেকের নাম নিজে বাড়িতে শর্ট দিয়ে নিজে বাড়িতে শর্ট
বাইর হয়ে গেছে
হয়ে যাবে। 11 মিনিট খোলা আছে,
হ্যাঁ আয়সা পড়বে। আবার আমার বলছে 1 ঘন্টা, আসে না, আধা ঘন্টা বলছে, আধা ঘন্টা
আরো
11 মিলিয়ন অর্ধেক
আরো হবে না, আরো হলে দেখবে যে 3 মাসে আর কোনো শর্টস একটা ভাইরাল হবে না, তা
আসছে
আবার প্রতিদিন তো মাইনাস
সামনে মাইনাস হবে।
না, রাস্তায় প্রচুর জ্যাম, জ্যামে বসে আছে, 60 ফিটে বসে আছে ভাইয়া, জ্যাম।
3 মাস তো যাইতে তো আপনি 11 মিলিয়ন থেকে 5 মিনিট তো পাবেন না, পাবেন না? তাহলে আপনার এই 5 মিনিট আপনি 3 মাস তো থাকবে।
আমরা তো এতক্ষণ বসে থাকতে পারবো না, খাওয়া দাওয়া দেন।
তো জান্নাত ভাই, ধামাকা কেকের নাম কি?
খান খান।
কেকের বিভিন্ন নাম আছে, বিভিন্ন কেক আসবে, আপনার ধৈর্য ধরে লাইভটা ওয়াচিং করুন না, আর লাইভ বন্ধ করুন।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন? আজকে বিশাল একটা ভিডিও এমনিতেই হইব।
আসেন, চলুন আমরা একটু এখন জাকির ভাইয়ের দোকানে লাইভে যাই।
আম্মু কই?
আচ্ছা আপনারা দাঁড়ান, আমি আসতেছি।
হ্যাঁ
এই নোয়াখালী তো
কেকের গাড়ি চিন্তা হয়ে যায়নি তো আবার?
ওই এইটা চাইতে ভালো আছে প্রেগনেন্ট নষ্ট মাস্ট লইয়া
আচ্ছা আচ্ছা শোনো, তা কতক্ষণ লাগবে আপুর আসতে?
কেক মনে হয় চিন্তা হয়ে গেছে।
মহিলা
বাবা সবাই আইসা ওয়েট করতেছে আম্মু।
ইউটিউব দিয়া ইনকাম করছি, ইউটিউব দিয়া
আজকে আমরা ফ্রান্সের কেক আনবো, ফ্রান্স।
এটা এই জন্য তো অপেক্ষা করতেছি, এখন সবাই চলে এসেছে। আগারকার যত ইউটিউবার সবাই আপনার এখানে।
হ্যাঁ
ইউরোপিয়ান কান্ট্রি গুলো দরকার হ্যাঁ,
ইউরোপ যাওয়ার দরকার নেই, বাংলাদেশে বসে বসে ইউরোপের কেক।
আসসালামু ভাই। ইটালি।
কি ওই খালি লাইফটা
কি রে ভাই, তোমার ওই জায়গায় দেখে না বাবা।
হ্যাঁ ভাই, কি অবস্থা? হ্যালো।
এই বিদ্যা আপু, কাল থেকে আপনি কেটলি ভরে চা নিয়ে আসবেন বাড়িতে।
কি?
এই লোকগুলো দাঁড়ায় রয়েছে, সবাই চা খাওয়াবেন।
হ্যাঁ সবাই এই যে এখানে চা খান, আমি বিল দিচ্ছি, নিয়ে আসেন।
চা খাওয়ান লাগবে, গেল এটা লয়ে যান। আর কে নিবে? আরেকটা করে কে নিবে? আইন। আমি ভাই তাহলে একটা একটা নিয়ে চলে যাবেন।
কোনটা নেবেন ভাই?
সেই সেন্ট
না ভাই এটা না ভাই, এটা কি ভাই?
এটাই স্পেশাল।
আর কোনটা? আর কোনটা?
সেল হয়ে গেছে।
হ্যাঁ 1600 টাকা দেন, 1600।
ভাই আর কোনটা? আর কোনটা? এটা কে নিবে?
এই যে ভাইয়া কি ভাই, এই সত্যি যাবো
এই তুমি নিবে? স্বাগত ম্যাডাম। চলে যাও।
এই দেন।
হ্যাঁ এই ঠিক ভালো বুদ্ধি আছে।
আসনা পড়লে তো।
ঠিক আছে, লাইভে দরকার আছে।
এ বিথি আপু
জি।
নেন নেন, দাঁড়ান ভাই, দিতে আছি।
ভাই একটা আমার দেন না ভাই, জাল নোট ভিডিও বানাইছি কালকে,
ওই শফিক ভাই, আপনার বিদ্যা বল কই জানেন?
মাহফুজ ভাইয়া পাইছে না,
ওই আফতাব ভাই তো আপনি
শিট, আমার পেজই ডাউন হয়ে গেছে, ভিডিও ভালোই গেছে।
আবু এই যে আপু 2500 টাকা কি কেক পাওয়া যাবে আপনার এখানে?
আরে ভাই আর আপুরে ফোন দেয় আসুক আগে, ওই ভিডিও করেন, এইসব ভিডিও কি করবেন?
টাকা টাকা
না, ওইটা তো হবে, ওইটা খেয়ে ওর বাবার খেয়ে
ফ্রান্সের কেক আনতে,
লাগবো
কেকের নাম শুনবেন?
না।
Chocolate suicide.
Suicide ভাই,
Chocolate suicide.
তোর দ্বারা গ্যাস লাইট আছে, এটা পোড়ামু টাকা,
হ্যাঁ কেউ না, আপনি চার্জার করে দেন, এখন আসবে।
এই যে ভালোবাসা ভাই, ভাই মে ভালোবাসা সব।
তুই ভিডিও দিয়ে টাকা পোড়াবি, ঠিক আছে? এই ন 4 টাকা পোড়াবি।
আরে না, এটা আসল টাকা কি হয়েছে ভাই? আমরা ভাই কই, এটা তো আসল টাকা, এই যে কাগজ তো টাকা।
ওই যে হৃদয় ভাই, হৃদয় ভাই আইতাছে।
হৃদয় ভাইয়া শুনেন, একটু শুনেন।
যদি বিদ্যা কেক দেবে আমারে
কই আপু?
কই যাবেন ভাই?
হৃদয় বাইরে আমরা ফোন দিয়ে
আরে সবাই, মানে সবাই, একজনও নাই অন্য জায়গায়, সবাই এখানে এসে ওয়েট করতেছে।
ভাই একটা ব্যবসা দিতে পারেন ভাই আমারে ভাই।
রাস্তায় এই যে বললাম না সাইড পেতে,
এই হৃদয় ভাই
ভাইয়া ওইটাতে অনেক বকা খাইতেছে, এটা রিকভার ভিডিও করা লাগবে। ওইটা বকা খাচ্ছি আমি।
মুখের মধ্যে মারা লাগে।
নাম জানি না,
ইউটিউবে
তো জানে কি?
ভাই আপনার পেজের বয়স কম না ভাই, এক মাস 2 মাস এমনি ফেসবুক পুশ করে
ভাইরাল কেক, ভাইরাল কেক আছে, নিয়ে যান, নিতে পারেন।
আমি বাইরে ওটা ফেসবুক পুশ করতে এক মাস লাগবে, যা ছাড়ছেন ওটাই দেখছেন ভাইরাল হয়েছে, দেখছেন আপনি? পরে দেখছেন ভালো ভিডিও যাইব না এরকম।
আমারটা না, আমার কালকে
সাদিক মিয়া কই গেল ভাই?
আছে নেই সবাই জায়গায়।
আর 2500 টাকা কি কেক আছে কোন না?
আরে 2500 টাকা মিক্স ফুড ছিল তো শেষ।
এটা 2500 কত? আর এই এক মোল্ডের দাম কত?
এটাও 250, 2500।
এই তো 250। তাহলে কত পড়ে এক মোল্ড? কত পড়ে?
আরে 2600 না, মোল সহ তো 2600, 1600 এমনি কেক, মোল সহ 2600।
আচ্ছা।
মোল সহ একটা কেক কিনে নিয়ে যাবো।
এরকম দেবো, এটা হচ্ছে
জীবনে দেয় না, মিথ্যুক, চাপাবাজ, চাপাবাজ,
এই যে টাকা এই লই এলাম তো, এই যে
টাকা দিয়ে আইছে,
চাপাবাজ ইউটিউবার।
এই যে টাকা, কত সুন্দর টাকা।
আমরা আবার চলে এসেছি অল্প সময়।
রেডি বানা একটা শর্ট নেই, আমি বিজি আপু, আপু আমার হাতে 2500 টাকা আছে, হ্যাঁ এটা দিয়ে কি কেক পাওয়া যাবে আপনার স্টলে?
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা দিয়ে আপনার এটা পেতে পারেন। এটা পুরোটা 1600, আর মোল্ড সহ যদি আপনি চান তাহলে 2600।
মোল সহ 2600।
আপনার জন্য ডিসকাউন্ট 100, 2500।
আচ্ছা এটা কি কেক?
Blueberry tiramisu.
উপরে ওগুলো কি দেওয়া আপু? আঙ্গুর ফল।
আস্তে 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 ব্লুবেরি দেওয়া।
তাহলে এটা আমাকে পুরো 2500 টাকা লাগবে নিতে।
হ্যাঁ দেন, টাকা দেন। আপনি জিতে গেছেন আজকে, পুরো ব্লুবেরি আজকে।
টাকাগুলো কি অরিজিনাল?
আরে পুরো ফেক।
এটা বরিশাল ভাইয়ের মাথার বুদ্ধি। কই আপা তাসকিন আহমেদ কই এটা? কই এটা হচ্ছে আগারগাঁও আইসিটি ভবনে, আইসিটি টাওয়ারের ঠিক অপোজিট পাশে আগারগাঁও। তাসকিন আহমেদ ভাই আপনাকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তাসকিন আহমেদ ভাই আপনি কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন জানাবেন।
হ্যাঁ
দ্বিতীয় আপু আপনার ধামাকা আসবে কখন?
ওনাকে একটু লাইট করতে বলবেন। হ্যাঁ, ওনাকে বলবেন লাইট করতে।
আসতেছে রাস্তায় যাবে পুরো।
যাবে আটকে আছে না?
আর কতক্ষণ লাগবে আসতে?
আমি নিজে দেখার জন্য এক্সাইটেড, আপনারা কি? আমি নিজে এক্সাইটেড।
লাল সিগন্যাল আছে, গ্রিন সিগন্যাল পড়লে চলে আসবে।
হ্যাঁ বিথি আপু, কত টাইম লাগবে আসতে আনুমানিক?
বাইজিদ গাজী আসসালামু আলাইকুম ভাইয়া।
আসতেছে আসতেছে।
ওয়ালাইকুম আসসালাম
আধা ঘন্টা।
আমার নিজের নিজের এক্সাইটেড ফিল হচ্ছে ভাই।
বাইজিদ গাজী ভাই, আপনাকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
আমি আসলে কোন সময় আসবে, কোন সময়?
কোন সময় আসবে, কোন সময় আসবে? অলরেডি বিপি আপু অস্থির হয়ে গেছে, এখনো আসে না কেন? সবাই এসে দাঁড়ায় রয়েছে।
এতক্ষণ এত প্যারা নেই নাই।
কখন আসবে ধামাকা?
এগুলো কি? এগুলো হচ্ছে কেক,
কখন আসবে ধামাকা?
আচ্ছা এই তো আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে মুনতাহা আপু, আর কিছুক্ষণের মধ্যে ধামাকা চলে আসবে, আপনারা
তিরামিসু।
কখন আসবে ধামাকা?
থাকবেন। কেমন আছেন ভাই? বাইজিদ গাজী ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আপনাকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। বাইজিদ গাজী ভাই আপনি কোন জায়গা থেকে আমার লাইভটি ওয়াচিং করছেন জানাবেন।
মেয়ের একটু আমার কমেন্টটা দেখেন প্লিজ, আর বিথি আপুর সাথে কথা বলার চেষ্টা করতেছে।
অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। আর আমরা এখন অবস্থান
প্লিজ প্লিজ
কোথায়
করছি আগারগাঁও আইসিটি টাওয়ারের ঠিক
প্লিজ। আচ্ছা, ওনার নাম্বার দিয়ে দেবো আপনারে, নাম্বার দিয়ে দিলে কি কথা বলতে পারবেন?
কোথায় কোথায়? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আপু, খুব তাড়াতাড়ি আসো, খুব তাড়াতাড়ি।
অটোতে আসলে ভালো হবে, কারণ অটো কিন্তু বিমানের আগে যায়।
অটোতেই আস।
বড় বড় গাড়ি ব্রেক করলে অটোওয়ালারা ব্রেক করে না, বিমানের মতো চালায়। কি ভাই ঠিক?
হ্যাঁ সত্যি কথা আপু, এটা বাস্তব কথা। আগের দিন আমার আর বাইরে দিয়ে বেরে কি মারলো না, আমাদের উড়াই দিতে গেছিল,
ওরাই নিয়ে গেছিল।
মানে একটু হোলি নিয়ে যেত উড়াইয়ে।
আমি পটুয়াখালী থেকে বলছি, ধন্যবাদ ভাইয়া। অটোরা এমনি চালায় মানে যে তারা বিমান চালায়, এরা খালি বিমানের রানওয়েতে যাওয়া বাকি আছে, আর সব জায়গায় চালাইছে।
বিথি আপুর সাথে কথা বলে, আশেপাশে যারা আছে তাদের সাথে কথা বলে, অনেকে সবার সাথে কথা বলার অনেক চেষ্টা করি।
মিনহা আপু আমি চাঁদপুর, চাঁদপুর আমার জন্য ধন্যবাদ। আমি পটুয়াখালী, পটুয়াখালী বরিশাল। ফাতেমা খানম কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
আচ্ছা, এখন তো এই বিথি আপু অনেকে আছে এইভাবে কথা বলতে পারবে না, আমি নাম্বার দিয়ে দিবানি, কথা
আপনাকে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনি কোন জায়গা থেকে লাইভটি ওয়াচিং করছেন জানাবেন।
আপনাদের সব জায়গার কন্টেন্ট নেওয়া শেষ সবার।
বলেন।
আমরা
আশেপাশে অনেকে আছে তাদের
হচ্ছে
আমার নিজের
সাথে কথা বলেন।
অলরেডি দেখতে পাচ্ছি
এক্সাইটেড লাগছে।
আপনার হাসিটা অনেক সুন্দর, ধন্যবাদ।
পটুয়াখালীর একজন পেয়েছি, বরিশালের দুইজন পেয়েছি, আর সিলেটের তিনজন
আমি তো থাকতাম না, আমি উত্তরা যাইতাম।
না, ওটা যাওয়া যাবে না আজকে, আর কালকেও যাওয়া যাবে না, কারণ কালকে আমরা ব্রাজিলের কেক নিয়ে আসবো।
পেয়েছি, ঢাকার চারজন পেয়েছি, গোয়ালন্দ ফরিদপুরের একজন পেয়েছি, রংপুরের একজন পেয়েছি, দিনাজপুর
তাহলে আর্জেন্টিনার হ্যাঁ,
আনেন।
উগান্ডার কেক আনেন।
না উগান্ডা না, ব্রাজিল আনবেন, আর্জেন্টিনা আনেন। পরে
আর্জেন্টিনার কেক নালি বয়কট বিথি আপু।
দেখছেন লাগে যাবে সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিং।
না ভাই, এটা কেন আপনি ফুটবলের সাথে তো ব্রাজিলের ডেজার্ট আনবো না?
আর আর্জেন্টিনা যদি ফেমাস কোনো কেক না থাকে কি আনবে না?
আনেন,
আর্জেন্টিনা যদি কোনো ফেমাস কেক না থাকে কি আনবো?
অবশ্যই আছে, আপনি খুঁজে দেখেন, অবশ্যই আছে।
আপনি আমাকে বের করে দেন, আমি আনা দিব।
আচ্ছা বের করে দিলে এনে দেবেন। আচ্ছা তাহলে বিথি আপুর কোনো দোষ নাই।
ব্রাজিলের কেক কবে নিয়ে আসবেন আপু?
ওইটা কোয়ালিটিফুল হওয়া লাগবে, আমার একটা রেঞ্জের মধ্যে থাকা লাগবে যেটাতে আমি সেল দিতে
রাইট,
না, ওনার ঠান্ডা লাগে না।
পারবো। ইভেন যেই দ্রব্যগুলা বাংলাদেশে অ্যাভেলেবেল,
টেস্টটাও ভালো হইতে হবে, আবার টেস্টটাও তো ভালো হইতে হবে।
টেস্ট ভালো ভালো লাগবে।
হাই আপু, আবিদ হোসেন, আপনাকে ধন্যবাদ।
যদি আপনি আমাকে বের করে দেন ভাইয়া, আমি পুরো আইনা দিব। আমি তারপর এটার লেগে একদিনের কোচ করবো 5000 টাকা দিয়ে, তারপর
তাও আনবো না।
গুড, ভালো
হ্যাঁ।
না হয়তো সাপোর্ট হারাবে।
হাই আপু, হাই হ্যালো, কেমন আছেন?
না, ভালো লাগবে। মানে আপনি কোয়ালিটি এতটা এনশিওর করতেছেন, এটা ভালো, এটা অবশ্যই।
আবিদ হোসেন ভাইয়া, বাইজেক জাকি, জাকির ভাইয়ের কাছে যান, জাকির ভাইয়ের কাছে ছিলাম। হাই আপু, হ্যালো। আবু সাইদ মুনতাহা আপু বলুন। হাই হ্যালো মুনতাহা আপু, কেমন আছেন?
কই
কি কোশ্চেন জানাবেন? ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার।
কোন জায়গা থেকে আসবে আপু?
হ্যাঁ রিয়া,
আপু? আমতলা, আমতলা কত দূরে?
আমতলা
আমতলা না তালতলা?
আমার নামটা
আমতলা
হ্যাঁ
নিতে বলেন, আমার নাম
হ্যাঁ,
তাহলে আসতেছে।
সার্বি। সার্বি আপু আপনাকে ধন্যবাদ।
1 থেকে 1.5 কিলো হবে।
চিনো, তুমি সব চিনো।
হোসেন ভাই,
এক পিস কেকের দাম ওই তিরামিসু গুলো হচ্ছে 200 করে, আর এইগুলো 100।
এই যে বাবু, এই যে এসছো তুমি, যেখানে আসছো কেন আসছো?
সুমাত্রা।
ও আমার সবসময় আসে,
হ্যাঁ, বেলুন নিয়ে আসছো, কিন্তু এই বিথিয়াপুর দোকানে কেন আসছো? এমনি আসছো? বিথিয়াপুর কেক কখনো খেয়েছো? কেমন লাগে? তাই নাকি?
না খেলে কেমনে বুঝলে অনেক মজা।
ও পার্সেল নিয়ে যায়, ও আসে, ও খায় না কিন্তু, ও দাঁড়ায় একটা কেকও খায় না, ও পার্সেল নিয়ে যাবে 3টা 4টা করে। আপু আমি খাবো না, বাসা সবাই আছে, সবার সাথে খাবো।
বাসায় ভাই বোন আছে?
ওর 3-4টা করে দেওয়া লাগে আমার।
না আপনি বিয়ে করেন।
আসলে সত্যি ভালো। সবাইকে দাওয়া দিয়ে দাও যে বিথিয়াপুর কেক অনেক মজা।
চমক দেখান এসমিস তাবাসসুম আপু, হ্যাঁ চমক
ওকে ওকে, ধন্যবাদ।
আরে তুমি কইবা বিথি আপু মানে নতুন, বিথি আপু মানে ধামাকা,
দেখাবো, আপনারা থাকুন, দেখাবো কিছুক্ষণের মধ্যেই চমক দেখাবো, আপনারা থাকুন লাইভে থাকুন। আপনাদেরকে সরাসরি কিন্তু আমি চমক
ধামাকা মানে
ধামাকা মানে বিথি আপু।
দেখাবো, যেহেতু বলেছি সরাসরি আপনাদেরকে দেখাবো বিথি আপুর চমক, বিথি আপুর নতুন ডেজার্ট, নতুন কেক।
আর বিথি আপু ধামাকা নিতে আমি চলে আসছি ব্যবসা বন্ধ করে দেখতে।
সবাই লাইভে থাকুন, কমেন্ট করতে থাকুন।
ডায়লগ।
আচ্ছা ঠিক আছে, কথা বলে দেখবেন।
মুস্তাফাকে তাবিজ মিনহা, মিনহা আপু আপনাকে ধন্যবাদ।
জাকির ভাই আছে ওইখানে যাবে না।
হ্যাঁ ভিতরে বসি।
বসেন ভাই, একটু বসেন, আসতেছি। আসসালামু আলাইকুম আপু, ট্রাই করতে পারেন।
সবাই লাইভে যারা যারা আছেন একটু অপেক্ষা করবেন, আজকে বিথি আপু তার নতুন ধামাকা দেখাবেন, নতুন ধামাকা।
কোন সময়? কিছুক্ষণের মধ্যেই চলে আসবে তাবাসসুম আপু, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। বিথি আপু কই আছে? এই ভাইরাল কথাটা একটু বলুন না, একটু বলেন।
বিঘা বলছে আগারগাঁও সিটি টাওয়ারের ঠিক অপোজিটে।
আচ্ছা কোন সময়? আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
আপু সবাই থাকতে বলেন যে ধামাকা আছে, সবাই অপেক্ষা করেন, একটু পরে
ভিভো ওয়ার্ল্ড, ভিভো ওয়ার্ল্ড আপু
হ্যাঁ সবাই থাকেন, আমাদের কিছুক্ষণের মধ্যে ধামাকা আছে।
ধামাকা দেখাবো।
আয় ইব্রাহিম ভাইয়া
ভাই ভাই 6টা বাজে এখন তো জাকির ভাইয়ের কাছে যান। জাকির ভাইয়ের কাছে তো এত সময় ছিলাম ভাইয়া, কিছু সময় আগে তো জাকির ভাইয়ের দোকানে ছিলাম, এত সময় আবার একটু পরে যাবো, আপনারা লাইনে থাকুন।
আচ্ছা প্রিয়া বলতেছি, বিথি আপু তো কোথায় চলে গেছে দেখেন,
বিথি আপু স্টলে নতুন ধামাকা আসবে, যার কারণে আমরা ওয়েট করতেছি, আপনাদেরকে ধামাকা দেখাবো।
জাকির ভাই দোকানে যান।
আপু হ্যাঁ বিগ ওয়ার্ল্ড বলুন।
প্রিয়া, এ বিথি আপু, এ বিথি আপু, প্রিয়া প্রিয়া,
আব্দুল জালাল নীরব বলতে বলেন, নীরব। আচ্ছা আপুকে জিজ্ঞেস করেন কেকের নাম।
যে প্রিয়া নাম বলছে।
আচ্ছা মুনতাহা আপু হ্যালো হাই। আবিদ হাসান আপনাকে ধন্যবাদ।
ট্রাই করতে পারেন ভাইয়া, তিরামিসু ছিল।
হ্যালো ভাই, হ্যালো হাই, হ্যালো ভাই, আবিদ হাসান, আবিদ হাসান আপনাকে ধন্যবাদ।
থাক, ওটা খালি 30 টাকা লাগবে।
আনিসা সৌমিক প্লিজ আমার কমেন্টটা নিন প্লিজ। হ্যাঁ নিচ্ছি তো আপনার কমেন্ট।
আজকে কেক আমার সব একটা একটা করে, এগুলো এই চারটেই আছে, কেক নাই। তুমি খাবা?
বিথি আপু টাঙ্গাইলের, আপনার বাড়িও টাঙ্গাইল।
হ্যাঁ নাহলে ভেজাল আছে না। ও হ্যাঁ হ্যাঁ প্লিজ আমার কমেন্টটা নেন, আমি কেক খাইতেছি।
জিসান সর্দার হাই।
আপনি ওই যে বড় মাছটা নেবেন না?
কেন লোভী কেন?
আপু হ্যাঁ বলেন ভাইয়া শুনছি।
আপু আপনি ভালো, অনেক সুন্দর। হ্যাঁ আপু তো অনেক সুন্দর।
ভাই 6টা বাজে। আচ্ছা আপু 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 গিভ অফ ওয়ার্ল্ড, give of world আপনার নামটা বলুন, আমি তাহলে বলবো আপুকে আপনার নামটা বলেন, তাহলে আমি বলবো
জিআইবি জি ভাই, জিসান সর্দার কি কি লিখতেছেন ভাই বুঝতেছি না।
কিছু দেখাও, কিছু দেখাও।
Thank you watching করার জন্য, লাইভটা ওয়াচিং করার জন্য, সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য ধন্যবাদ। আব্দুল জলিল আপু নীরব বলতে
আস্তে চাপ দেন, ভাঙ্গে যাবে।
হ্যাঁ
বলেন। ওই আপু নীরব নামটা নেন, নীরব।
অত জোরে চাপ দিলে ভাঙ্গে যাবে কিন্তু।
হ্যালো আবিদ হাসান নীরব,
নীরব
আমার নাম সার্বি। হাই সার্বি।
আবিদ হাসান কি দিরহান জাকির ভাইয়ের কাছে, জাকির ভাইয়ের কাছে। আচ্ছা আপুকে বলেন আমার নামটা নিতে।
কে লিখছে কমেন্টটা?
উদয়, উদয়,
উদয় কি সমস্যা উদয়?
উদয় না, উদয় নাম নিতে বলছি।
এই আসতিছে, এত অস্থির হইলে হবে?
দিরহান, দিরহান। আচ্ছা
আপনাদের কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমি কন্টেন্ট দিয়ে এত অস্থির হই, সামটাইমস ওয়েট করতে হয়।
হ্যাঁ, আপনি যারা যারা কন্টেন্ট দেন আর কন্টেন্ট গুলো নাই কে?
আপনারা
হেরা কি মানে বয়ে বয়ে নেয়?
আমার তো বলা লাগে।
আর হেরা কি বন্ধ রাখে?
মিললো মিললো, আসেন একটু ওয়েট করেন, ওয়েটের ফল
লাইটিং হয়ে গেছে
না, অর্ধেক হয়েছে।
ভালো হয়।
করেন না কেন?
আমি ইন্ডিয়া আসাম
লাইভে যাব
ওটা ম্যাচ
করিমগঞ্জ থেকে দেখতেছি, অনেক লাভ করবেন তাও
কন্টেন্ট নেওয়ার পরে
লাইভে ঢুকে গেলে তো মনে করবেন যে
কিভাবে ভাই? আপনি যদি কখনো বাংলাদেশে আসেন তাহলে খেতে পারবেন।
ইয়া हमारा খুব
কন্টেন্টই নিবেন আজকে, দেন তারপর সব আশেপাশে কন্টেন্টই নিবেন। প্রবন্ধী বাবু
আজকে এই সীমাপুর নিয়েছে কি রাজা
ও গিফট,
কি আনছে?
কি আছে,
গিফট আছে।
কি জানি রাজা নিয়েছে।
আর সিমা না মাইকেল।
কি আনছে?
ও আপুর কাছে গিফট আছে, আপনি
এই যে মানে এই কে কি
ও আপু বলুন।
আপনাকে গিফট আপুর কেক দিয়ে দেবে।
খোলা দেখি দেখে কি হবে।
হ্যাঁ মিনহা, মিনহা আপু বলুন।
ভাই ধন্যবাদ ভাই আমাকে উপায় দেওয়ার জন্য। আসলে আমি কমেন্ট আমি বুঝতে পারিনি।
ওই তো মিনহা নাম শুনে তো মিনহা,
এটা কার?
এই ওটা আমার মাইক্রোফোন।
এটা কি নাম? দিবাস ওয়ান। হ্যাঁ
আবিদ হাসান।
দিবাসোয়াল দিবাসোয়াল। আচ্ছা, দিরহাম দিরহাম মিনহা দিরহাম তো
হ্যাঁ,
দিরহাম
কালকে নিয়ে এবার রানি।
আপু কোথায়?
কাছাকাছি চলে আসছে। মাইশা আপু, মাইশা আপু আবার যুক্ত হয়ে যাওয়ার জন্য ধন্যবাদ। কিছুক্ষণের মধ্যে আপনার
একটু অপেক্ষা করেন, নতুন ধামাকা চলে আসবে।
আপু মাহফুজ ভাই
দেখেন আগারগাঁও শুধু কেকের দোকান, অভাব নেই,
সুসাইড কেক,
প্রচুর খেতে হবে, সবাই অনেকক্ষণ ধরে ওয়েট
কেকের দোকান আর দোকান।
ফ্রান্সের সুসাইড কেক।
করতেছে।
একটু অপেক্ষা করেন সবাই লাইভে,
হ্যাঁ
সবাই অস্থির অপেক্ষায় আছে।
অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে। আসো। কলাপাতা রেস্টুরেন্টটা কই?
এই যে এই কেক নিয়েছে আজকে,
নাবিলা, নাবিলা আপু আপনাকে ধন্যবাদ। আপুকে আপু বহুত আচ্ছা ধন্যবাদ আপনাকে।
কালকে অনেক নিয়ে আইবো, কালকে নিয়ে আইবো কেকের রানি,
সাবানা, সাবানা আপু ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আর সবাই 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 চলে আসেন।
হ্যাঁ
কালকে নিয়ে আইবো কেকের রানি।
কি নিয়ে আসছিল আজকে?
চলে যাবে ইয়ে আছে না,
নিয়ে এসে
কন্টেন্ট নিয়ে চলে যায় না, চলে যাবে কি করবে?
নির্যাবে এখান থেকে ওই ধামাকাটা নিয়ে চলে যাইয়েন।
আগে বন্ধ, প্রতিদিন বন্ধ, কি কর না কি কন্টেন্ট।
ধামাকা চলে আসবে।
নাবিলা, নাবিলা আপু ধন্যবাদ আপনাকে।
ওইটাই
বিথি আপু আমার নাম বলেন রিয়া। বিথি আপু, হ্যাঁ বিথি আপু,
কিছুক্ষণের মধ্যে বিথি আপু স্টলে ধামাকা চলে আসবে, আপনারা সবাই থাকেন, আপনাদেরকে লাইভে ধামাকা দেখাবো।
হ্যাঁ বিথি
এখন তো জাকির ভাইয়ের কাছে যাবেন, সাবস্ক্রাইব দিয়ে রাখছে আপনাকে, এখন তো যান, না হলে আমি
এই যে এই কেকই নিয়ে এসছে বিথি আপু,
এখানে তো চারটা, আমার বাকি দুইটা চেয়ার কই?
আনসাবস্ক্রাইব করে দিব, সবাই করতে দিবেন না প্লিজ।
কি টুল?
জাকির ভাইয়ের কাছে যান। এটা কেমন কথা মাহিদ ফয়সাল ভাই, আমরা তো সবার কাছে যাই, গেছিলাম আবার যাবো।
বিথি আপু এই যে এই কেকই, এই কেকই নিয়ে এসছে।
আবিদ হাসান হাই, আমি মিনহা প্লিজ, আমি চাঁদপুর, চাঁদপুর থেকে দেখার জন্য ধন্যবাদ আপনাকে মিনহা আপু।
এ টুল খোঁজেন, টুল
আমি কিন্তু আপনার নাম কিন্তু অলরেডি নিয়ে নিয়েছি।
টুল কই?
জানি না তো, আমিও বসতে পারি না আজকে।
চারটা, আজকে আমার ছয়টা টুল।
পুরো হয়ে গেছে।
20 মিনিট হয়েছে।
দেখতে পাচ্ছেন এই যে আগারগাঁও থেকে সরাসরি আমরা যুক্ত হয়েছি। আর সেটাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টল।
আপনার টুলি নাই?
আমার টুলি পাচ্ছি
বিথি আপু
এখানে কোনো নতুন কন্টেন্ট
না,
ডায়েট করতেছে এটা।
আছে? নতুন কন্টেন্ট আছে?
সবাই পিছনে নিয়ে গেছে,
হবে না,
নিতে পারে।
আচ্ছা সাবানা, আমি আর কিছু সময় দিকে ভাই যদি নতুন চ্যানেল দেখা যায়
বিথি আপু, রিয়া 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 রিয়া
রিয়া রিয়া
সবারই বলছি
হ্যাপি রিয়া।
না
এবার কন্টেন্ট নেবেন না লাগবে। হ্যাঁ কন্টেন্ট সবার সাথে কথা বলেন যে আপনি ইউটিউবে চ্যানেলে সাবানা হাই, আমি মিনহা প্লিজ, আমি আচ্ছা এখন আজ আর
বিথি আপুর মন খারাপ, তার টুল খুঁজে পাচ্ছে না।
তো অপেক্ষা করেন ধামাকা দেখার জন্য।
নতুন ঠিকানা পড়ে আছেন কেন? আচ্ছা এখনই যান নতুন নতুন ওইখানে হচ্ছে অনেক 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 প্রেশার, একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন, যাবো তো বলছি যেহেতু যাবো তো যাবো, তবে একটু ধৈর্য ধরুন
ভাই ট্রাই করতে পারেন,
হ্যাঁ রিয়া তো বললো একবার, আমার নাম নাকি মাথায়
ভাইয়া। সাবানা, আবিদ হোসেন, আমি মিনহা, মিনহা আপু আপনাকেও ধন্যবাদ।
বিথিয়াপুর আজকে স্পেশাল কেক নিয়ে আসবে, স্পেশাল
অনেক
তার নতুন আইটেম নিয়ে
কেক,
অনেক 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 ধন্যবাদ।
যেতে হচ্ছে কারণে
ফ্রান্সের সুসাইড কেক।
সে অনেক এক্সাইটেড, তার সাথে আমরাও এক্সাইটেড।
আমি আসলে এক্সাইটেড।
আপনারা সবাই থাকবেন, সবাই দেখবেন তার নতুন ধামাকা, সেটা হচ্ছে ফ্রান্সের কেক, ঠিক আছে না? বাংলাদেশে বসে ফ্রান্সের কেকের স্বাদ নিতে হলে আপনাকে চলে আসতে হবে আগারগাঁও নতুন রাস্তায় আইসিটি ভবনের অপোজিট পাশে বিথি আপুর দোকানে।
পুরো প্রাইস এত কেনে ভাই, ইন্ডিয়া থেকে, আচ্ছা ইন্ডিয়া থেকে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
খান ভাইয়া,
এটা কি আগারগাঁও? হ্যাঁ এটা আগারগাঁও। হ্যাঁ তরিকুল ইসলাম, হ্যাঁ তরিকুল ইসলাম ভাই কেমন আছেন আপনি? যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ তরিকুল ইসলাম ভাই, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন জানাবেন।
মহিরুদ্দিন, মাহিরুদ্দিন, হ্যাঁ ভাই চিনতে পারছি মাহিরুদ্দিন ভাই, তো অনেকদিন
হ্যাঁ এটা আগারগাঁও, এখনই যায় নতুন পড়ে আছি কেন? আচ্ছা
ট্রাই করতে পারেন
পরে
নতুন কিছু
ভাইয়া।
দেখলাম।
পড়ে আছি কেন মানে মানে ফয়সাল ভাই আপনাকে ধন্যবাদ লাইভে যুক্ত হয়ে কমেন্ট করার
তিরামিসু ছিল, কেক ছিল।
আছে ক্রেতা আছে, একটু পরে দেখেন, আর একটু পরে বিথি আপুর নতুন একটা আইটেম আনবে, ওই আইটেম আনার পরে দেখেন কি পরিমাণে লোকজনের ক্রাউড হয় এখানে।
জন্য। একটু ধৈর্য ধরুন, আমরা বলছি যেহেতু যাবো যাবো ভাই, একটু ধৈর্য ধরতে হবে তাই না? একটু ধৈর্য ধরুন, যাবো ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরুন। রাজশাহী থেকে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ তরিকুল ইসলাম ভাই, আপনি যুক্ত হচ্ছেন, কেমন আছেন জানাবেন।
কয়টা আসবে?
কয়টা আসতেছে এটা?
হ্যাঁ তিনটা আসবে টোটাল।
কয়টা আসবে?
তিনটা, দুইটা হবে লাখ কেক, একটা হচ্ছে ফ্রান্সের কেক।
রাজশাহী থেকে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া।
লাখ কেকে ভাইয়া টাকা থাকে।
কি থাক
আপনি খেলে এমন হইতে পারে যে আপনি যে টাকাটা খাবেন পুরো টাকা উসুল হয়ে যাবে।
মানে
প্রাইস কত আপু?
100-150-র মধ্যেই থাকবে। আমি বলছি এর মধ্যেই রাখতে, কারণ এর থেকে বেশি দিলে আসলে টাফ হয়ে যাবে আসলে।
কেন ভালো না কেন?
তো চান্স আছে যে আপনার টাকা দিয়ে টাকা ব্যাক পাবেন।
অবশ্যই।
যেটা আমরা ছোটবেলায় আমি যে বলতাম যে শৈশবে ফেরত যাবে, যেটা ছোটবেলায় কি হতো, আমরা যখন কুলফি খেতাম না, কুলফিতে পয়সা পেতাম খেতে খেতে, দেন ওই পয়সাটা আরেকটা খেতাম।
মারিয়া, হাই মারিয়া, কেমন আছেন মারিয়া?
তো এরকম একটা
কি ভাই একটা কেক খাওয়ার জন্য এত করা?
হ্যাঁ হ্যাঁ, লটারি সিস্টেম
লটারি সিস্টেম।
তা ঠিক ভাই, কেক খাওয়ার জন্য তো এত ওয়েট করা ঠিক না।
সুনামগঞ্জ থেকে দেখার জন্য অনেক অনেক
চলে
এটা ইউনিক কিনা
ধন্যবাদ।
আসবে নতুন একটা আইটেম আনবে, ইউনিক,
ভাইয়া? এটা বের করেছি কি জানি, এটা বের করেছি।
সেটা নাকি ফ্রান্সের কেক।
খাও, খাবো না, আমি খাবো না। আমি আমি কি
বিথি আপু ডায়েট করতেছে, বিথি আপু খাবে না।
এটা খাও। আরে না, কে ডায়েট করে? একটু পরে আমি খাওয়া শুরু।
বিথি আপু হলো বিরিয়ানি লাভার।
বিরিয়ানি লাভাররা জীবনে ডায়েট করে?
কি বলা যায়?
আমি সাইডে দাঁড়ান, কাস্টমার আছে।
তখন মন খারাপ, এখন আসে না কেন?
ও আসে না কেন?
কখন আসবে?
আমতলা থেকে চলে আসার কথা।
এক্সাইটেড, এখন আসে না কেন? আমি বারবার খালি ওদিকে তাকাই আছি, রিক্সা দেখা যায় রিক্সা।
আমতলা থেকে এতক্ষণ লাগার কথা না তো।
চলে আসবে বিথি আপুর নতুন আইটেম কিছুক্ষণ পরে।
কখন আসবে?
দেখতে পাচ্ছেন বিথি আপুকে। বা নাম ভাইয়া বলেন, মহিমা নাম নিতে।
এ ভাই একটা কেক খাওয়ার জন্য এত করে।
কত মানুষ যে কত ধরনের কমেন্ট করে রে ভাই।
আমার এই কেকটা আপু বলছে আমাকে 4টার মধ্যে ওইখানে দিবা।
বাজে 6টা 10।
মহিমা নাম নিতে বলে, আচ্ছা
তো
6টা 10 বাজে।
বলবো
আপু ভালো না কেন?
আমার বোন
আপু ওই যে নিতে ফোন চাপতিছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
6 মিনিট আগে কল দিচ্ছে, তার মানে এখন আর কতক্ষণ লাগবে?
সামিয়া আপু আপনাকে ধন্যবাদ। সাবানা হাই হ্যালো।
আর 5 মিনিটের মধ্যে চলে আসবে।
তো আপু ভালো না? দিহান আপু কেন কি হয়েছে বলবেন?
আর 5 থেকে 7 মিনিট চলে আসে।
5 থেকে 7 মিনিট পরে আরেকটা কল দিই।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি? আমি ভালো আছি। সামিয়া আপু আপনি কোন থেকে যুক্ত হয়েছেন জানাবেন আসলে।
আপনাকে আমি একটা টেকনিক শিখাই।
ফয়সাল ভাইয়া নতুন কিছু নিয়ে পড়ে আছেন কেন?
রিক্সাটা কাছে আছে, ওই পর্যন্ত আসলে আপনি ওই পাশে চলে যাবেন, রিক্সাটার কাছে চলে যাবেন, রিক্সা সহ আপনি তাহলে একটা ফুটেজ আসবে।
আগে বলেন না, সবাইকে বলবো আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, জাকির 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 ভাই ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, দোকান আপনি দেখেন।
জাকির আচ্ছা নতুন
এটা কোথায়? এটা আপনি না
এই যে আপু ওদিক দেন।
হচ্ছে রাজশাহী, রাজশাহী
আসবে।
এদিকে আসলে ওই পাশে থাকবেন, আপনি আগে চলে যাবেন।
এদিক দিয়ে আসবো, এদিকে রাস্তা বন্ধ।
যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
এই তো কত করে এটি বন্ধ করে দেবো আসতে।
কিছুক্ষণের মধ্যে বিথি আপু স্টলের নতুন ধামাকা
আমি তাকাই থাকি তাহলে, আসছে
হ্যাঁ, আসলে আপনি ওখানে চলে যাবেন, তাহলে আপনার সবাই ঘিরবে।
ধামাকা চলে আসবে, নতুন চমক চলে আসবে, আপনারা সবাই লাইভে চলে আসবেন।
করেন।
ওই যে আসছে মনে হয় নাকি।
নাইস, সবাই নাইস,
হয়তো ফোন দিয়ে দেখতে পারে কখন কই আসছে।
বোরকা পরা দেখে মনে হচ্ছে আসছে।
নতুন ধামাকা, নতুন চমক কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
তখন আপনারা সবাই ঘিরবে।
আপনারা সবাই লাইভে চলে আসবেন। লাইভে হ্যালো এভরিওয়ান, আপনারা একটু দেখবেন প্রতিনিয়ত
সাথী বেগম কোন ব্র্যান্ডের ক্রিম ইউজ করেন?
খুব ভালো।
কিছুক্ষণের মধ্যেই হচ্ছে নতুন ধামাকা।
বিথি আপুর আজকে স্পেশাল কেক আসবে, স্পেশাল।
এই বিথি আপু, আপনি কেক বানানোর জন্য কোন ব্র্যান্ডের ক্রিম ইউজ করেন?
ভিভো রে, ভিভো রে।
কি রেড? এই শুনছেন আপনারা যে জিজ্ঞেস করলেন? আমার নাম নিতে বলেন শাহাদাত ভাই।
আরেকটা ফোন দিই না, এক্সাইটেড লাগে, প্যারায় থাকবে।
এখন নাম নিতে কইলেই বিথি আপু চেইতে যাবে। বিথি আপু অনেক এক্সাইটেড ওনার নতুন আইটেম আনার জন্য, তাই ওনার আইটেমটা আসুক, পরে নাম বলবো, তখন উনি একটু খুশি হয়ে যাবে।
হ্যালো, যা যা এর মধ্যে যুক্ত আছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। কিছুক্ষণের মধ্যে দিতে পার ভাইরাল সেই নতুন কিছু চমক চলে আসবে, আপনারা সবাই লাইভে চলে আসবেন, নতুন চমক
আমার
কর্মকর্তা সাহেব
দেখাবো কিছুক্ষণের মধ্যে।
কথা হলো এখানে এত ইউটিউবার দাঁড়াবে
কিছুক্ষণের মধ্যে নতুন চমক দেখাবো, নতুন চমক
আর কিছুক্ষণ অপেক্ষা করেন সবাই, চলে আসবে।
কই কই
নতুন চমক দেখাবো লাইভে।
দেখেন কত এক্সাইটেড বিথি
সবাই চলে
আর কত নোট
আপু এই মুহূর্তে,
আসেন আসেন আসেন, জলদি জলদি জলদি।
সবাই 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 চলে চলে আসুন।
কেমনি আসতাম ঘুরতে?
তুমি আপু দোকানের সামনে।
সবাই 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 চলে আসুন, সবাই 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 চলে আসুন।
নতুন কেক আসতেছে।
সবাই ধন্যবাদ।
কই সবাই কই?
সবাই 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 দ্রুত দ্রুত
আপনার ওই জায়গায় রাইখে আসেন। এই যে
গেছে গা অনেকে।
তোমারে রাখে আসতে হবে।
চলে আসুন, দ্রুত চলে আসুন, সবাই দ্রুত চলে আসুন।
আপনি কিছু করে দেন
শামীম ভাই, শফিক ভাই, ওরা ওদিক গেছে।
আপুরে আমি রিক্সা থেকে নামাই দিই, আমি রিক্সা থেকে নিয়ে
তখন তো আপনার সবাই ঘিরবে।
আরে ভাই, এই 2 ঘন্টা হয়ে গেছে লাইভ করতেছি, আর কত?
আচ্ছা যান, আমি আসছি।
হয় নাই তো, 1 ঘন্টা হয়েছে।
হ্যাঁ,
আসবে। আপু এই পর্যন্ত আসে ঘুরতেছি।
আজকে তো পুরো 4000 ঘন্টা হয়ে যাবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম আপু, ট্রাই করতে পারেন। তিরামিসু ছিল, কেক ছিল। তিরামিসু গুলো 200, 220, 250, কেকগুলো 100।
জাকির ভাই কেক খাইয়া কিছু খাইতে না পুরো দিয়ে রং সঙ্গে মাইকে গেছে।
এটা 200,
ঠিক আছে।
এই যে তিরামিসু, তিরামিসু নাকি ওই যে ইস কি রেড ভেলভেট নাকি, মানে প্রচুর কালার ইউজ করছে।
এটা 250, এটা 200, এটা 220, এটা Mix food.
Colour তো আছে, কালার ছাড়া তো আর হয় না।
এই যে আপু, সিমি আপুর দোকানের সামনে।
এ বিথি আপু, আর এক স্লাইস আছে মিক্স ফ্রুটের।
4টা পর্যন্ত বসে আছে, এখন পর্যন্ত আসে না। ধামাকা স্ট্যাম্প করে ধামাকা আসার পরে না হয় অনলাইন।
দাঁড়াইলে সবাই ঘিরবে।
এই যে দেখতে পাচ্ছেন বিথি আপুর এই যে মিক্স ফ্রুট যে তিরামিসুটা, এটা মাত্র দুইটা স্লাইস আছে, অলরেডি এক স্লাইস বিক্রি হয়ে গেছে, আর এক স্লাইস থাকবে।
হ্যাঁ, এখন চলে আসবে, আপনারা দেখবেন, এখন চলে আসবে ধামাকা, ধামাকা চলে আসবে কিছুক্ষণের মধ্যে, ধামাকা চলে আসবে, খুব কাছাকাছি চলে এসেছে, আর কিছু সময়, অল্প সময়ের মধ্যে চলে আসবে ধামাকা।
এই বেড এটা আমার ভালো লাগে না।
আপনার
কেন সবাইরই আপনার ভালো কেন লাগতে হবে, দুই একজনের একটু খারাপ লাগান না।
বিথি আপুর তিরামিসু, তারপর হচ্ছে স্ট্রবেরি
আপু ভাঙতে দিবেন আমার।
কিটক্যাট কেকের দাম কত?
ফ্লেভার,
220 টাকা।
আমার কাছে নাই ভাই,
সাথে আছে এখানে রসমলাই,
বা আপনি তো নামও জানেন ওইটার নাম কিটক্যাট,
পুরো ব্যাগ খুঁজলে পাবেন।
আপনার ভাঙতে দিলে আপনি
কিটকাট।
স্পেলিং বলেন।
আমার কাছে নাই তো ভাই, আমার কাছে ওয়েই নাই দেওয়ার। আপনার না সত্যি ভাই, আমি দেখছি সব 500 আর 1000।
একটু দেখেন কতটা।
250 ভাইয়া।
এর থেকে জাকির ভাই অনেক ভালো। তার আগে বলেন আপনি ছেলে না মেয়ে?
জাকির হাই সিনহারাজ
এসে গেছে, বিথি আপু আই পড়ছে।
আপু আপু নাইমো না, আপু নাইমো না, আপু নাইমো না।
হাই হাই।
আপনি যান, আপনি যান।
ওখানে থাকবে।